শুধুমাত্র প্রেত কথা এক্সপ্রেসে আমাদের গেস্টদের, আমাদের কাছের পরিবারের মানুষদের যেন কোনো অসুবিধা না হয়, এই কারণে তাই আজকে শেষ দিনে একটাই কথা বলতে।
আমরা সকলকে ধন্যবাদ জানাই যাদের আমাদের সব সময় সাপোর্ট করে গেছেন। আমাদের হোমস্টেতে যারা যারা দায়িত্বে ছিলেন, হোমস্টের যারা এখানে মালিক, তারা প্রত্যেকে যেরকমভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন, ঠিক সেরকমভাবে কমলেশ দা যে পুরো পাহাড়ের এই প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছে, ঠিকঠাকভাবে ম্যানেজ করেছে, রশিদুল এবং আমাদের আরও 9টা গাড়ি টোটাল যতজন ড্রাইভার দাদা ছিলেন তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আদর। এবং আমাদের সাউন্ডে, বিশেষ করে সাউন্ডে সব থেকে চিত্রদা ছিলেন, আমি আগেও বলেছি, সামনেই রয়েছেন, চিত্রদাও রয়েছেন আমাদের মধ্যে, এবং চিত্রদাকেও অশেষ ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর সাউন্ড পরিষেবা দেবার জন্য। একবার চিত্রদার জন্য একটা জোরে হাততালি হোক, এই মানুষটা না থাকলে কিন্তু এই অনুষ্ঠানটা এত সুন্দর হতো না। এসো একবার এগিয়ে এসো সামনের দিকে, একবার তোমাকে সবাই দেখুক। তুমি না থাকলে এই অনুষ্ঠানটা এত সুন্দর হতো না। আমরা সকলকে ধন্যবাদ জানাই যাদের আমাদের সব সময় সাপোর্ট করে গেছেন। আমাদের হোমস্টেতে যারা যারা দায়িত্বে ছিলেন, হোমস্টের যারা এখানে মালিক, তারা প্রত্যেকে যেরকমভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন, ঠিক সেরকমভাবে কমলেশ দা যে পুরো পাহাড়ের এই প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছে, ঠিকঠাকভাবে ম্যানেজ করেছে, রশিদুল এবং আমাদের আরও 9টা গাড়ি টোটাল যতজন ড্রাইভার দাদা ছিলেন তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আদর। এবং আমাদের সাউন্ডে, বিশেষ করে সাউন্ডে সব থেকে চিত্রদা ছিলেন, আমি আগেও বলেছি, সামনেই রয়েছেন, চিত্রদাও রয়েছেন আমাদের মধ্যে, এবং চিত্রদাকেও অশেষ ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর সাউন্ড পরিষেবা দেবার জন্য। একবার চিত্রদার জন্য একটা জোরে হাততালি হোক, এই মানুষটা না থাকলে কিন্তু এই অনুষ্ঠানটা এত সুন্দর হতো না। এসো একবার এগিয়ে এসো সামনের দিকে, একবার তোমাকে সবাই দেখুক। তুমি না থাকলে এই অনুষ্ঠানটা এত সুন্দর হতো না।